আর ওয়ান ইলেভেনের আরেক কুশীলব হলে হাসান আরিফ। এর আমলে তিন মাসের তত্ত্বাবধায়ক সরকারকে টেনে টুনে দুই বছর মেয়াদি করা হয়, যার ফল আমরা ষোলো বছর ধরে মর্মে মর্মে উপলব্ধি করতেছি। কে দুই বছর মেয়াদি করার কাজটা করছে? উনি উনি এই সরকারের প্রত্যেক মানুষকে হইতে হবে দক্ষ, বিপ্লবের চেতনাবাহী এবং সাহসী এবং হৃদয়বান। হাসান আরিফ তার পুত্রবধূকে নয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় জেলে পাঠাইছিলেন। জেলেই মহিলার বাচ্চা হয়েছে। আপনার যত বড় শত্রু হোক না কেন, নয় মাসের অন্তঃসত্ত্বা নারীকে আপনি জেলে পাঠাইতে পারেন? উনি বলবেন জেলে তো আমি পাঠাই নাই, পুলিশ নিয়ে গেছে। দশ বার জামিন চাইছিল এই মহিলা, ওনার পুত্রবধূ। ক্ষমতা খাটায় আটকায় দেওয়া হয়েছে। কে ক্ষমতা খাটাইছে? দুই বছরের মাসুম বাচ্চাকে মায়ের কাছ থেকে সরায় রাখা হয়েছে। উনি তো বাসার মানুষকে আগে দেখবেন, দেশের মানুষের প্রতি ন্যায় উনি কেমনে করবেন? নিজের বাসা ঠিক রাখতে পারে না, আর দেশের দেশের প্রতি দায়িত্ব পালন করতে আসছেন। এই সমস্ত বালের আলাপ দিয়েন না তো আমার সাথে। তার অপকর্মের ফিরিস্তি পরে দেওয়া যাবে। যাই হোক, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায়ের দায়িত্ব যদি কাউকে দিতে হয়, তাহলে তো এক এগারো একজন কুশীলবকে কেন? এই বিষয়ে তার কি বিদ্যা, কি অভিজ্ঞতা? সরকার কি এরকম একটা বাটোয়ারার বিষয়? এবার আর কয়েকটা প্রশ্ন রাখি।